করলা পোস্ত বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো করলা, কাঁচা লঙ্কা, সরিষার তেল, গোটা সর্ষে, হলুদ গুঁড়ো, পোস্ত, লবণ, চিনি আর নিয়েছি নারকেল কোড়া। এবার করলাগুলো আমি কেটে নেব। করলাগুলো গোল গোল করে কেটে নেব। করলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দুটো কেটে নেব। পোস্তগুলো বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। করলাগুলো যে আগে থেকে কেটে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে নেবো। করলাগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেবো। অল্প একটু ভেজে নেবো। করলাগুলো নাড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তেল ফোড়নে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো, গোটা সর্ষে, নারকেল কোড়া, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, জল, আগে থেকে ভেজে রাখা করলা, অল্প একটু জল দিয়ে দেবো। একটু সেদ্ধ করে নেবো করলাটা। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আরও একটু সেদ্ধ করে নেবো। করলাগুলো দেখুন একটু নরম হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মানে সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট একটু সেদ্ধ করে নেবো। দেখুন কত সহজে করলা পোস্তটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেখুন হয়ে গেছে, এবার এটা নামিয়ে। বন্ধুরা দেখুন, এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সহজ একটা রেসিপি, খুব সুন্দর খেতে, আর আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী এটা। আর আপনারা বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।